জল ছাড়া অব্যাহত ডিভিসির। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে পঞ্চাশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যার মধ্যে মাইথন থেকে কুড়ি হাজার কিউসেক ও পাঞ্চেত থেকে তিরিশ হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে বলে ডিভিসি সূত্রের খবর। শনিবার দুর্গাপুর ব্যারেজ থেকে সকালে জল ছাড়ার পরিমাণ তিপ্পান্ন হাজার একশো কিউসেক। ইতিমধ্যেই দামোদরের নিম্ন উপকূলবর্তী হুগলি, হাওড়ার বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন, নষ্ট হয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। রাজ্যকে না জানিয়ে জল ছেড়েছে কেন্দ্রীয় সংস্থা, এই অভিযোগে সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। সিল করে দিয়েছিলেন ঝাড়খণ্ড বাংলার সীমান্ত পরিবহন। জল ছাড়ার ইস্যুতে স্পষ্টত দুই ভাগ, কেন্দ্র ও রাজ্য। তারই মধ্যে ক্রমাগত জল ছাড়া অব্যাহত ডিভিসির। Bureau report, ninety nine news Bangla.